হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের ময়দা, আলু আর ডিম দিয়ে দারুণ মজার সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটা তৈরি করা খুবই সহজ, উপকরণও খুব কম লাগে, বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে মিশ্রণটি পারফেক্ট হয়েছে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি টাইট একটি ডো তৈরি করে নিতে হবে। তবে খুব বেশি শক্ত করা যাবে না, আবার অনেক বেশি নরম করা যাবে না। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এর উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, সফট থাকবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব প্রায় তিরিশ মিনিটের জন্য। এখানে একটি মিক্সিং বলে তিনটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে গ্রেট করা একটি সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি। দিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরার গুঁড়া। এবার সবগুলো উপকরণ একসাথে আলতো হাতে মিশিয়ে নেব। তো আমার নাস্তার ভিতরের পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে কিছুক্ষণ মথে নেব। তারপর বোর্ডের উপর রেখে সমান চার ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি অংশ রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এতে করে লেচিগুলো ড্রাই হয়ে যাবে না, সফট থাকবে। এখন এই লেচিটাকে প্রথমে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। তারপর কিছুটা ময়দা দিয়ে বেলুন দিয়ে বেলে পাতলা একটি রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটিটা যতটা সম্ভব পাতলা করে নিতে হবে।
এই তো আমার রুটি তৈরি হয়ে গিয়েছে। দেখুন রুটিটা ঠিক এইরকম মোটা হবে। এখন এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা ডিম আলুর পুর দিয়ে দিচ্ছি। তারপর এভাবে চারপাশ থেকে চেপে সমান করে নিচ্ছি। এক পাশ থেকে এভাবে ভাঁজ করে দিচ্ছি। তারপর এই ভাঁজ করা রুটির উপর এভাবে আঙুল দিয়ে পানি লাগিয়ে নিচ্ছি। এখানে পানিটা আঠা হিসেবে কাজ করবে। তো আমি মোগলাই পরোটার মতো ভাঁজ করে নিয়েছি। এভাবে একটি নাস্তা তৈরি করে নিয়েছি। নাস্তা ভাজার সময় ভাজের এই অংশটা নিচে দিবেন। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। এখন নাস্তাগুলো ভাজার জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলে একটি নাস্তা দিয়ে দিচ্ছি। ভাজের এই অংশটা নিচে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ হালকা ব্রাউন কালার হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তা ভাজা হয়ে গিয়েছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি নাস্তা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এই নাস্তাটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজ আবারও হাজির হয়ে গেলাম মজাদার নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের ময়দা ও সবজি দিয়ে অসম্ভব মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এখন নাস্তাটির জন্য পুর তৈরি করে নেব। প্রথমে চুলা একটি পাত্র বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এবার এর মধ্যে এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন আদা রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে আদা রসুন থেকে কাঁচা গন্ধ চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আলু কুচি, এক কাপ পরিমাণ পেঁপে দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিলাম, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখানে কাঁচামরিচটা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। মশলাগুলো সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে সবজিগুলো নাইনটি পারসেন্ট সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো সবজির সাথে মিশিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। এবার এর মধ্যে আগে থেকে মিশিয়ে নেওয়া দুইটি ডিম দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ স্লোতে রেখে ডিমটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে সবজিগুলোকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। সবজিগুলো রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ময়দার এই ময়ানটা যত ভালো হবে নাস্তাটা তত ক্রিস্পি হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এভাবে দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে ময়ানটা পারফেক্ট হয়েছে। এখন অল্প অল্প পানি অ্যাড করে একটি ডো তৈরি করে নেব। এই ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার অনেক বেশি নরমও হবে না, অর্থাৎ ডোটা মোটামুটি শক্ত হবে। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এখন উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখানে একটি বাটিতে চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে ছয় চা চামচ পরিমাণ সয়াবিন তেল অল্প অল্প করে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নেব।
দেখুন এর ঘনত্বটা ঠিক এইরকম হবে। এখন ঢাকনাটি সরিয়ে ডোটাকে কিছুক্ষণ মথে নেব। তারপর বোর্ডের উপর নিয়ে রোলের মতো করে নিচ্ছি। এখন এটাকে সমান চার ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি ডো নিয়ে পাতলা করে রুটি বেলে নিচ্ছি। উপরে কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটাকে বেলে নিচ্ছি। এখানে অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিবেন, এতে করে রুটি বেলতে সুবিধা হবে। একইভাবে সবগুলো রুটি বেলে নেব। এবার একটি রুটির উপর আগে থেকে তৈরি করে রাখা মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। উপরে কিছুটা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। তারপর এর উপরে আরেকটি রুটি দিয়ে দিচ্ছি। রুটির সাইডটাকে টেনে এভাবে সমান করে নেব। একইভাবে সবগুলো রুটি দিয়ে দেব। এখন এটাকে উল্টে দিচ্ছি। এখন রুটিটাকে বেলে নিচ্ছি। তো রুটিটাকে এইরকম করে বেলে নিয়েছি। তারপর এটাকে উল্টে দিচ্ছি। উপরে আবারও পেস্ট লাগিয়ে নিচ্ছি। তারপর এর উপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। এখন এটাকে এভাবে রোলের মতো করে নেব। তারপর হাত দিয়ে এভাবে বেলে লম্বা করে নেব। এখন এটাকে দুই ভাগ করে নিচ্ছি। এটাকে এভাবে পেঁচিয়ে গোল করে নিচ্ছি। এভাবে আরও একটি পেঁচিয়ে গোল করে নেব। এখান থেকে একটি নিয়ে উপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে হাত দিয়ে এভাবে চেপে দিচ্ছি। তারপর একটি রুটি বেলে নেব। এখন এরকম একটি কৌটার মুখ দিয়ে রাউন্ড শেপ করে কেটে নেব। উপরের বাড়তি অংশটি উঠিয়ে নিচ্ছি।
এখন কয়েকটি শিটের মধ্যে আগে থেকে তৈরি করা পুর দিয়ে দিচ্ছি। নাস্তাটি সিল করার জন্য সাইডে সামান্য পরিমাণ পানি লাগিয়ে নিচ্ছি। এখন এর উপরে আরেকটি শিট দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে এভাবে চেপে চেপে সিল করে দেব। এখন একটি কাঁটা চামচ দিয়ে এভাবে চেপে দেব। এতে করে দেখতে যেমন সুন্দর লাগবে, আর ভাজার সময় খুলে যাওয়ার ভয় থাকে না। দেখুন, এরকম করে তৈরি করে নিয়েছি। এভাবে সবগুলো তৈরি করে নিতে হবে। এখন চুলা একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলে নাস্তাগুলোকে এক একে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে থাকবে। এক পাশ ভাজা হয়ে আসলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নেব। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো নাস্তা ভেজে নেব। দেখুন, নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এখন এর ভিতরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে।
আবারও লেগেছে।
হাজির হয়ে গেলাম অসম্ভব মজার সকাল বিকালে নাস্তার রেসিপি নিয়ে। এটা সকাল কিংবা বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সামান্য পরিমাণ কালো জিরা নিয়ে নিচ্ছি। কালো জিরা হাত দিয়ে এভাবে ডলে দেব, তাহলে কালো জিরার খুবই সুন্দর একটি ফ্লেভার আসে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এভাবে দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে মাখানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে শক্ত একটি ডো তৈরি করে নেব।
তো ডোটা আমার মাখানো হয়ে গিয়েছে। এবার এর উপরে তেল মেখে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের মতো। এবার নাস্তাটির জন্য পুর তৈরি করে নেব। সেজন্য দেড় কাপ পরিমাণ গ্রেট করা সিদ্ধ আলু নিয়েছি। এখানে দুইটি ডিম সিদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, দুই চা চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন সব কিছু আলতোভাবে মিশিয়ে নিতে হবে। তো নাস্তাটির জন্য পুর রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকনা খুলে ডোটাকে কিছুক্ষণ মথে নেব। তারপর বোর্ডের উপর নিয়ে রোলের মতো করে নেব। এখন এটাকে সমান সাত ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি ডো নিয়ে পাতলা একটি রুটি বেলে নেব। রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলে নেবেন। রুটি বেলার সময় তেল কিংবা ময়দা কিছুই ব্যবহার করব না, কারণ ডো তৈরি করার সময় তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এই তেলেই রুটিটা বেলা হয়ে যাবে। তো আমি পাতলা একটি রুটি বেলে নিয়েছি। আমি যে আলু ও ডিম দিয়ে পুর তৈরি করে নিয়েছিলাম তা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সাইড থেকে এভাবে ভাঁজ করে নেব। তারপর এভাবে চেপে চেপে সিল করে নেব। সামনের বাড়তি অংশ ছুরি দিয়ে এভাবে লম্বা করে কেটে নেব। এই রকম চিকন করে কেটে নেবেন। সামনের এই সাইডে পানি লাগিয়ে নেব। এখানে পানিটা আঠা হিসাবে কাজ করবে। এখন রুটিটাকে এভাবে রোল করে নেব।
তারপর দুই সাইড এভাবে চেপে চেপে মিলিয়ে নেব। এখন টুথপিক দিয়ে এভাবে আটকিয়ে নেব, যাতে করে ভাজার সময় খুলে না যায়। বাড়তি অংশটি কেটে ফেলে দেব। এভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলো ভেজে নেব। সেজন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে আসলে নাস্তাগুলোকে উল্টে দিতে হবে। দুই মিনিট পর পর নাস্তাগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। এখন ছাঁকনি দিয়ে তেল থেকে উঠিয়ে নেব। তেল ভালো করে ঝরিয়ে প্লেটে নিয়ে নিচ্ছি। বাকিগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তো নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল থেকে উঠিয়ে তেল ভালো করে ঝরিয়ে নেব। তারপর প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এগুলো দেখতে যতটা না সুন্দর, খেতে অনেক বেশি মজার হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি।
আজ আবারও হাজির হয়ে গেলাম ময়দা, ডিম আর আলু দিয়ে দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি নিয়ে। বাচ্চারা এটা খুবই মজা করে খাবে, এমনকি বড়রাও ভীষণ পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে আটা ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল ময়দার সাথে হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নেব। পানি একবারে না দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। এই ডোটা খুব বেশি শক্ত করা যাবে না, আবার অনেক বেশি নরমও হবে না। ডোটা মাখা হয়ে গিয়েছে। এখন এটাকে আরও কিছুক্ষণ মথে নেব।
ডোটাকে বলের মতো করে উপরে তেল লাগিয়ে নেব, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। এখন ডোটাকে ঢেকে রেখে দেব। নাস্তার ভিতরের পুর তৈরি করার জন্য এখানে আমি চারটি ছোট সাইজের সিদ্ধ আলু নিয়েছি। এখানে একটি ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে ডিম এবং আলুটাকে গ্রেট করে নেব। ডিম এবং আলু গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা, হাফ চা চামচ পরিমাণ চাট মশলা, কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। সবগুলো উপকরণ আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি জোরে মাখা যাবে না, আলতো করে মিশিয়ে নেবেন। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে কিছুক্ষণ মথে নেব। তারপর বোর্ডের উপর নিয়ে রোলের মতো করে সমান ছয় ভাগে ভাগ করে নেব। এখন লেচিগুলোকে এভাবে বল করে নেব। এভাবে সবগুলো বল তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এর উপরে ময়দা ছিটিয়ে রুটি বেলে নিচ্ছি। এই রুটি খুব বেশি মোটা হবে না, আবার অনেক বেশি পাতলা করা যাবে না। তো এরকম বড় করে রুটি বেলে নিয়েছি। এভাবে সবগুলো রুটি বেলে নেব। দেখুন রুটির এরকম পুরুত্ব হবে। এভাবে ছয়টি রুটি বেলে নিয়েছি। রুটিগুলোকে আলাদা করে রাখতে হবে, তা না হলে একটা আরেকটার সাথে লেগে যাবে। বোর্ডের উপর ময়দা ছিটিয়ে একটি রুটি নিয়ে নিয়েছি। এর উপরে পরিমাণ মতো ডিম আলুর মিশ্রণ দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। সাইডের অংশ বাদ দিয়ে ছড়িয়ে দিতে হবে। রুটি নেওয়ার আগে নিচে অবশ্যই ময়দা ভালো করে লাগিয়ে নেবেন। এখন চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। উপরে আরেকটি রুটি দিয়ে চারপাশ সমান করে নিচ্ছি। হাত দিয়ে এভাবে চেপে সেট করে নিতে হবে। উপরে আবারও ডিমের মিশ্রণ দিয়ে সাইডের অংশ বাদ দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
আবারও চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। এর উপরে আরেকটি রুটি দিয়ে সব দিক সমান করে নিচ্ছি। হাত দিয়ে এভাবে চেপে সেট করে দিচ্ছি। এখন রুটির চারপাশে কেটে চারকোনা করে নেব। মাঝ বরাবর এভাবে কেটে নিচ্ছি। আবারও এভাবে ভাগ করে নিচ্ছি। এভাবে কোনাকুনি করে ভাগ করে নিচ্ছি। তারপর প্লেটে ময়দা ছিটিয়ে এগুলোকে উঠিয়ে নেব। একইভাবে আরেকটি তৈরি করে নিতে হবে। নাস্তাগুলো কোট করার জন্য একটি মিক্সিং বলে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি পাতলা একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন, এরকম স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলো ভেজে নেব। সেজন্য চুলা একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তারপর এই ব্যাটারের মধ্যে একটা একটা করে নাস্তাটি ডুবিয়ে নিয়ে গরম তেলে ছেড়ে দিচ্ছি। প্রথমে তিনটি করে দিয়ে নিয়েছি। এক পাশ ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তাগুলোকে প্লেটে নিয়ে নেব। বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। দেখুন, নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হয়। এই নাস্তাটি যে কেউ পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।